Hello friends, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিকে ক্লাস ফাইভ সংযুক্তকরণ মামলার গুরুত্বপূর্ণ আপডেট এবং তার অর্ডার কপির পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা। গত বাইশে মার্চ কি কি শুনানি হয়েছিল তার পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত শুনানির ব্যাখ্যা করব আমরা এই ভিডিওর মধ্যে এবং অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা থাকবে। প্রাথমিকে কি ক্লাস ফাইভ সংযুক্ত হবে? মাননীয় বিচারপতি জ্যোতির্ময় বাগচি ও মাননীয় বিচারপতি গৌরাঙ্গকান্তের ডিভিশন বেঞ্চ কি কি বক্তব্য রাখলেন এদিন? প্রাথমিক নিয়োগ দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি কি প্রচুর পরিমাণে বাড়তে চলেছে? কি কি কথোপকথন হয়েছিল সেদিন এবং অর্ডার কপির মধ্যেই বা তারা কি কি উল্লেখ করলেন, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। তো ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রাথমিকে পঞ্চম শ্রেণীর সংযুক্ত হবে কিনা সেই বিষয় নিয়ে বাইশে মার্চ দু হাজার চব্বিশ তারিখে কলকাতা হাইকোর্টের ডেলি কজ লিস্টে কোর্ট নাম্বার আঠাশ মাননীয় বিচারপতি জ্যোতির্ময় বাগচি এবং মাননীয় বিচারপতি গৌরাঙ্গকান্তের ডিভিশন বেঞ্চে মামলাটির বিস্তারিত শুনানি হয়েছে। কত নম্বর সিরিয়ালে রয়েছে সেটা আমরা একবার দেখে নেব। তো যেটা দেখা যাচ্ছে উনষাট নম্বর সিরিয়ালে যে মামলাটির diary number W P A double two four double seven দু হাজার তেইশের এই মামলাটি দুপুর দুটোর সময় শুনানির জন্য উঠেছিল, যার পিটিশনার রয়েছেন Bidesh Gazi versus state of West Bengal. তো এবার আমরা অর্ডার কপির মধ্যে চলে এসেছি। আমরা যেটা দেখতে পাচ্ছি বাইশে মার্চ দু হাজার চব্বিশ তারিখে উনষাট নম্বর সিরিয়ালে অ্যাসাইন ম্যাটার হিসেবে এই মামলাটি লিস্টেড ছিল এবং মামলাটির diary number W P A double two four double seven দু হাজার তেইশের বিদেশ গাজী পিটিশনার এবং state of West Bengal respondent রয়েছেন। পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন ওমর ফারুক গাজী, সব্যসাচী চ্যাটার্জি, আরও অনেকে রয়েছেন এখানে এবং অন্যদিকে ইউনিয়ন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কথা বলছিলেন ধ্রুবজ্যোতি ত্রিবেদী এবং অন্যদিকে পর্ষদের হয়েও অনেকে ছিলেন। এখন আমরা দেখব পিটিশনাররা তারা তাদের কি বক্তব্য উপস্থাপন করেছেন এবং মাননীয় বিচারপতি তারা কি মতামত পোষণ করেছেন। তো সবার প্রথমে পিটিশনারদের পক্ষ থেকে যিনি কথা বলছিলেন তিনি সবার প্রথমে বলা শুরু করেন যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে এডুকেশন সিস্টেমটা রয়েছে সেটা হচ্ছে ইলেভেন টুয়েলভকে সিনিয়র সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি নামে পরিচিত করা রয়েছে এবং নাইন টেন যেটা সেকশনটা রয়েছে সেটা সেকেন্ডারি সেকশন এবং ফাইভ টু এইট যেটাকে জুনিয়র স্কুল বা আপার প্রাইমারি স্কুল বলা হচ্ছে এবং অন্যদিকে ক্লাস ওয়ান টু ক্লাস ফোরকে প্রাইমারি সেকশন হিসেবে ধরা হচ্ছে। এবং তিনি সেই সঙ্গে জানান যে উনিশশো তিরানব্বই সালে যখন এনসিটি এস্টাবলিশ করা হয় তখন এনসিটি নতুন রিক্রুটমেন্ট রুলস প্রস্তুত করেছিল এবং সেই সঙ্গে ভারতীয় সংবিধানের একুশ নম্বর ধারাকে মান্যতা দিয়ে শিক্ষা ব্যবস্থাকে চালু করা হয়েছে। সেই সঙ্গে দু হাজার নয় সালে রাইট টু এডুকেশন অ্যাক্ট আসে। এই রাইট টু এডুকেশন অ্যাক্টের তেইশ নম্বর সেকশনে সেখানে উল্লেখ করা হয়েছে যে টিচারদের অ্যাকচুয়াল কোয়ালিফিকেশন কি হবে, এডুকেশন কোয়ালিফিকেশন বা মিনিমাম কোয়ালিফিকেশন কি হবে, অর্থাৎ টিচারদের স্ট্যান্ডার্ডটি কি হবে তা সেখানে উল্লেখ করা রয়েছে। একই রকম ভাবে এই আরটিই এর যে তেইশ নম্বর সেকশন সেই সেকশনটাকে এনসিটি তারাও কার্যকরী করে বা রুলসে পরিণত করে। পিটিশনারদের পক্ষ থেকে আরো বলা হয় যে এনসিটি দু হাজার দশ সালে যে রিক্রুটমেন্ট রুলস তৈরি করেছিল ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভের জন্য টিচারদের জন্য মিনিমাম কোয়ালিফিকেশন সেখানে উল্লেখ করা রয়েছে এবং সেখানে বলা হয়েছে এই সমস্ত টিচারদের ক্লাস ওয়ান টু ফাইভের জন্য রিক্রুটমেন্ট করা হবে। বাট প্রাথমিক বিদ্যালয়গুলোর অধিকাংশ বিদ্যালয়গুলোতেই ওয়ান টু ফোর পর্যন্ত পড়ানো হয়। অল্প কিছু স্কুলে ক্লাস ফাইভকে ইনক্লুড করা হলেও ম্যাক্সিমাম স্কুলে ক্লাস ফাইভকে ইনক্লুড করা নেই। অন্যদিকে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন দেয় সেখানে তারা ওয়ান থেকে ক্লাস ফাইভের জন্য নোটিফিকেশন প্রদান করে এবং অন্যদিকে স্কুল সার্ভিস কমিশন তারা যখন রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশন প্রদান করে তখন বাদ বাকি অর্থাৎ আপার প্রাইমারি স্কুলের জন্য সেখানে ক্লাস ফাইভের জন্য তারা নোটিফিকেশন প্রদান করে। বাট প্রশ্ন এখানেই যে ক্লাস ফাইভের জন্য পর্ষদ রিক্রুটমেন্ট করলেও সেই ক্লাসটা আপার প্রাইমারি লেভেলের জন্য ইনক্লুড করা রয়েছে। ফলে আপার প্রাইমারি লেভেলের জন্য ক্লাস ফাইভের জন্য রিক্রুটমেন্ট করছে স্কুল সার্ভিস কমিশন, আবার কিছু কিছু প্রাইমারি লেভেলের সেখানে ফাইভ ইনক্লুড করা রয়েছে, সেখানে রিক্রুটমেন্ট প্রক্রিয়া কন্ডাক্ট করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এখনো পর্যন্ত ক্লাস ফাইভকে প্রাইমারি স্কুলে ইনক্লুড করা হয়নি। একই লেভেলের জন্য অর্থাৎ ক্লাস ফাইভ এর লেভেলের জন্য কখনো স্কুল সার্ভিস কমিশন রিক্রুটমেন্ট করছে, আবার কখনো পর্ষদ রিক্রুটমেন্ট করছে। তখন মাননীয় বিচারপতি জ্যোতির্ময় বাগচি তিনি প্রশ্ন করেন, যারা স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রিক্রুটমেন্ট হচ্ছে, রিক্রুটেড হচ্ছে ফর ক্লাস ফাইভের জন্য, তাদের কি মিনিমাম কোয়ালিফিকেশন আছে? তখন পিটিশনারদের পক্ষ থেকে তার অ্যাডভোকেট তিনি জানান যে নো my lord, কারণ ক্লাস ওয়ান থেকে ফাইভ পড়াতে গেলে তাকে minimum diploma in elementary education পড়তে হবে, অর্থাৎ ডিএলএড তাকে করতেই হবে। এই মুহূর্তে প্রাথমিক লেভেলে পড়াতে গেলে বিএডরা আর কোনো রকম ভাবে এলিজিবল নয়, এই ক্লাস ফাইভটাও প্রাথমিক লেভেলের মধ্যে পড়ে যাচ্ছে। তখন মাননীয় বিচারপতি তিনি আরো ক্লিয়ার হওয়ার চেষ্টা করেন এবং তিনি বলেন যে তাহলে ক্লাস ওয়ান থেকে ফোর এর জন্য প্রাইমারি লেভেলের স্কুলের ক্ষেত্রে ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন যুক্ত শিক্ষকদের রিক্রুটমেন্ট করা হয়, কিন্তু হাই স্কুলে যে সমস্ত ক্লাস ফাইভ ইনক্লুড করা আছে তাদের জন্য বিএড শিক্ষক নিয়োগ করা হয়। পিটিশনারদের অ্যাডভোকেট বলেন ইয়েস my lord. এখন পিটিশনারদের অ্যাডভোকেট তিনি আরো বলার চেষ্টা করেন যে দু হাজার উনিশ সালের বাইশে নভেম্বর পশ্চিমবঙ্গের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একটা নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হয় যে প্রাথমিক বিদ্যালয়ে সমস্ত ক্লাস ফাইভকে ইনক্লুড করা হবে। সেই মতো দু হাজার কুড়ি সালে প্রাথমিকভাবে প্রায় সতেরো হাজার নশো ছিয়ানব্বইটি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস ফাইভকে ইনক্লুড করা হয়েছে। তখন মাননীয় বিচারপতি জ্যোতির্ময় বাগচি তিনি বলেন যে আপনি কি চান, অর্থাৎ পিটিশনারদের অ্যাডভোকেট তিনি কি চান সে বিষয়ে প্রশ্ন করেন এবং বিচারপতি তিনি আরো বলেন যে ফার্স্ট যেটা দুটো পয়েন্ট তিনি তুলে ধরেছেন যে ফার্স্ট আপনি এটা চান যে ইমপ্লিমেন্টেশন অফ নোটিফিকেশন, অর্থাৎ school service commission education department একুশে নভেম্বর দু হাজার উনিশ সালে যে নোটিফিকেশন দিয়েছিল যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোতে ক্লাস ফাইভকে ইনক্লুড করা হবে, সেই নোটিফিকেশনটা ইমপ্লিমেন্টেশন করুক সরকার বা তার যে সংস্থাগুলো রয়েছে। দু নম্বরে আপনি তাহলে এটা চান যে কমপ্লিট ওভার চেঞ্জ, অর্থাৎ সমগ্র বিষয়টা যে সিস্টেমে চলছে, অর্থাৎ ক্লাস ফাইভ একদিকে রয়েছে প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে ইনক্লুড করা রয়েছে, আবার ক্লাস ফাইভকে একদিকে আপার প্রাইমারি লেভেলের সঙ্গে ইনক্লুড করা রয়েছে, যেখানে দুটো স্বশাসিত বোর্ড বা পর্ষদ তারা রিক্রুটমেন্ট প্রক্রিয়া কন্ডাক্ট করছে। তো সমগ্র যে সিস্টেমটা ইতিমধ্যে চলছে সেই সমগ্র সিস্টেমটাকে সমগ্রভাবে কমপ্লিটলি চেঞ্জ করতে চান আপনি। তখন পিটিশনারদের অ্যাডভোকেট বলেন ইয়েস my lord. এরপর মাননীয় বিচারপতি তিনি স্টেটের হয়ে যিনি রিপ্রেজেন্ট করছিলেন তাকে প্রশ্ন করেন যে আপনারা তাহলে একটা এফিডেভিট জমা করুন।
যে আপনাদের যে সমস্ত পলিসি রয়েছে এনসিটি থেকে শুরু করে ভারতীয় সংবিধান বা সমস্ত যে পলিসি বা রুলসগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনারা ক্লাস ফাইভগুলোকে নিয়ে কি করতে চান বা তার কি কি প্রভিশন রয়েছে সমস্ত রুলসগুলোকে নিয়ে একটা এফিডেভিট জমা করুন। তাহলে আপনারা কতদিনের মধ্যে এই এফিডেভিটটা জমা করতে পারবেন? তখন স্টেটের অ্যাডভোকেট বলেন, ঠিক আছে my lord, আমি তিন সপ্তাহ সময় নিচ্ছি, তিন সপ্তাহের মধ্যে আমি এটাকে জমা করে দেবো। এরপর তিন সপ্তাহ পরে তাদের এফিডেভিট জমা দেওয়ার পর যারা পিটিশনার তারা সেই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে বা তার অ্যান্সার বা তার রিপ্লাই দেবে। আগামী দু সপ্তাহের মধ্যে তারা কিন্তু তাদের রিপ্লাইটা দিয়ে দেবে। তখন মাননীয় বিচারপতি তিনি আরো বলেন যে তাহলে প্রথমে আমরা আমাদের দেশের বা আমাদের রাজ্যের যে সমস্ত প্রিন্সিপালগুলো রয়েছে বা যে সমস্ত রুলসগুলো রয়েছে বা যে সমস্ত প্রভিশনগুলো রয়েছে সেগুলোকে আমরা প্রথমে এগ্রি করি, তারপর সেটাকে ইমপ্লিমেন্টেশন করব। শুধু কাগজে কলমে নয়, এগুলোকে বাস্তবে ইমপ্লিমেন্ট করতে হবে এবং তার জন্য এনকারেজ করতে হবে। এরপর আমরা দেখব যে অ্যাকচুয়াল অথরিটি কে এই ক্লাস ফাইভে রিক্রুটমেন্ট করার জন্য, প্রাথমিক শিক্ষা পর্ষদ নাকি স্কুল সার্ভিস কমিশন, সে বিষয়টা আমরা নিয়ে ভাববো। এবার আমরা অর্ডার কপির মধ্যে তারা কি কি উল্লেখ করলেন মাননীয় বিচারপতি দ্বয় সেগুলো আমরা সরাসরি দেখে নেব। তো অর্ডার কপির মূল বক্তব্যে আমরা চলে এসেছি। এখানে দেখুন যে বিষয়টা উল্লেখ করা রয়েছে, এফিডেভিট ইন অপোজিশন। অপোজিশন বলতে এখানে রাজ্যের কথা বলা হয়েছে, অর্থাৎ যেহেতু পিটিশনাররা তারা অ্যাপেয়ার করছে এবং তার বিপক্ষ রাজ্য সরকার হচ্ছে, তো রাজ্য সরকারকে কি নির্দেশ দেওয়া হচ্ছে to file within the three weeks from date, অর্থাৎ আজকে থেকে তিন সপ্তাহের মধ্যে তাদের এফিডেভিট জমা করতে হবে এবং reply thereto if any be filed within two weeks thereafter, অর্থাৎ স্টেটের পক্ষ থেকে আগামী তিন সপ্তাহের মধ্যে তারা তাদের বিস্তারিত রুলস কি কি আছে, কি কি প্রভিশন রয়েছে, কি কি প্রিন্সিপাল রয়েছে, সমস্ত বিষয়ে একটা এফিডেভিট জমা করবে এবং তারপর পিটিশনারদের পক্ষ থেকে তারা দু সপ্তাহ সময় দেবে। দু সপ্তাহের মধ্যে তারা সেই যদি কোনো কিছু প্রয়োজন হয় রিপ্লাই দেওয়ার, তাহলে তারা সেই অনুযায়ী তারা রিপ্লাই দেবে। এরপর যেটা বলা হচ্ছে let the matter appear six week hence, অর্থাৎ এরপর ছ সপ্তাহ পর এই মামলাটি পুনরায় শুনানির জন্য উঠতে চলেছে এবং নেক্সট পরবর্তী ডেট যেটা দেওয়া হয়েছে তিন পাঁচ দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ মে মাসের তিন তারিখে পরবর্তী শুনানির জন্য ফিক্সড করা হয়েছে। তো এই দিনের যতটুকু বোঝা যাচ্ছে মাননীয় বিচারপতি তার কথোপকথন শুনানির মধ্য দিয়ে যেটুকু বোঝা যাচ্ছে যে যেহেতু স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট তারা নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছে যে প্রত্যেক প্রাথমিক বিদ্যালয়গুলোতে তাদের ফাইভ ক্লাস ফাইভকে ইনক্লুড করতে হবে, সেহেতু সেটাকে সেই নোটিফিকেশনটাকে কিন্তু কার্যকরী করতেই হবে। সেই সঙ্গে এনসিটি এবং আরটির যে রুলস রয়েছে সেখানে ওয়ান থেকে ক্লাস ফাইভকে রিক্রুটমেন্ট করার জন্য নোটিফিকেশন দেওয়া হয় বা যে রুলসগুলো রয়েছে সেখানেও সেই বিষয়টি উল্লেখ করা রয়েছে। তার ফলে সমস্ত রুলসগুলো কিন্তু পিটিশনারদের পক্ষে রয়েছে, অর্থাৎ ক্লাস ফাইভকে প্রাইমারি স্কুলে সংযুক্তকরণ করা কিন্তু স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কর্তব্যের মধ্যে পড়ে যাচ্ছে। সামগ্রিক দিক বিচার করে যেটুকু বলা যায়, মাননীয় বিচারপতিরা কিন্তু ক্লাস ফাইভকে প্রাইমারি স্কুলে ইনক্লুড করার নির্দেশ দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো যদি সেটা হয়ে থাকে, যদি সেটা নির্দেশ দেন, তাহলে কিন্তু প্রাথমিক দু হাজার চব্বিশের যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া কন্ডাক্ট করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেখানে কিন্তু একটা প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি একটা জেনারেট হবে, এটা কিন্তু বলার কোনো রকম অপেক্ষা রাখে না।
সেক্ষেত্রে যারা ডিএলএড করেছেন তাদের কিন্তু একটা সুবর্ণ সুযোগ, এবং ইতিমধ্যে যারা টেট পাস করে রয়েছেন সেক্ষেত্রে বিএডদের পক্ষ থেকে কিন্তু আরও একটা অংশ কেটে নিতে চলেছে ডিএলএড ক্যান্ডিডেটরা। এখানেও কেমন যেন বিএড ভার্সেস ডিএলএড এর একটা লড়াই চলছে। যাই হোক, যেটা রুলস আছে, যেটা সত্য, সেটাকে সবাই মেনে নিতে হবে। তবে দেখা যাক মাননীয় বিচারপতিরা কি নির্দেশ দেন, সেদিকে আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।